একেবারেই বেস্ট অফারে বলতে পারেন সবচেয়ে কম দামে যারা নতুন মোবাইল ফোন কিনবেন আজকের ভিডিও আমাদের সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। অসংখ্য ফোন রাখা হয়েছে আপনাদের জন্য, নতুন ফোন যারা কিনবেন তাদের জন্য কিন্তু বেস্ট অফার, একদম পাইকারি দামে কিন্তু আপনারা কিনতে পারবেন ভিউয়ার্স। আজকে আমি রয়েছি আব্রাহাম ইলেকট্রনিক্সে।
ভাই শুধু বেস্ট অফার না এবং কম দামে না, আমরা কিন্তু গিফটও দিচ্ছি, পাঁচ পাঁচটা করে গিফট দিচ্ছি। লেনোভো একটা নেকব্যান্ড, নর্মাল হেডফোন, একটা ওটিজি কেবল, একটা গ্লাস প্রোডাক্টের পিছনে ব্যাক করে লাগাই দিব।
কি বলেন ভাই, দামও কম দিবেন, পাঁচটা করে গিফটও দিবেন?
অবশ্যই ভাই, আপনাদের বিয়ের জন্য, আমাদের কাস্টমারের জন্য সব দিতে আমরা প্রস্তুত। প্রথমে দেখা বললাম Poco C sixty one, Poco C sixty one ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হলো মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
okay, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাইশ জিবি Poco C sixty one, এটার সাথে পাঁচটা গিফট থাকবে।
ছয় জিবি একশো আঠাশ GB Poco C sixty one, পাঁচটা গিফট থাকবে, মানে একবারে চাক্কার লেনোভো একটা নেকব্যান্ড, নর্মাল হেডফোন, একটা ওটিজি কেবল, একটা গ্লাস প্রোটেক্টর, পিছনে একটা ব্যাক করে লাগাই দেবো।
ওকে, এই অফারটা কিন্তু ভিউয়ার্স একদিনের অফার, আপনারা ভিডিও যখন দেখবেন একদিন পরে এসে সারাদিন এই অফারটা পাবেন, বাট তা যার যারা পরে আসবেন তারা এই গিফটটা শুধু একটা বাদ হবে, বাকি চারটা করে নিশ্চিত আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি আব্রাহাম ইলেকট্রনিক্সের শপটির লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath Bashundhara city বেসমেন্ট টুতে একশো চার নাম্বার দোকান। তারপর আমরা কোনো দেখবো হ্যাঁ
তারপরে দেখবো এটারই বড় ভাই Poco C sixty seven, C sixty seven Helio G eighty five processor, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আট হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, অনেক সুন্দর আছে। এটা হলো নাইনটি হার্জ ডিসপ্লে, এটা প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস ছিল মাত্র বারো হাজার আটশো নিরানব্বই টাকা,
বারো হাজার আটশো নিরানব্বই টাকা আট দুইশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর জাতীয় একটা ফোন ভাই এখানে দাঁড়ায় আছে ভাই, এটা এটা কি দাম?
এইটা যে ভাই একবারে লো বাজেটে দিয়ে দিলাম, একবারে চিপ প্রাইসে। এটা হচ্ছে নোট থার্টিন স্ন্যাপড্রাগন প্রসেসর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা প্রাইস ছিল মাত্র বিশ হাজার একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার একশো টাকায়। ওকে, বিশ হাজার একশো টাকায় চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখো বললাম একবারে ভাই কি বলবো, একবারে পানি দামে দিচ্ছি। এটা হচ্ছিল কি Realme C sixty five, Realme C sixty five price ছিল মাত্র বারো ও Realme C Realme C fifty five, Realme C পঞ্চান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি, আর অনেক সুন্দর আছে।
Realme C sixty five, Realme C fifty five মনে হয় ভাই এটা, হ্যাঁ fifty five, হ্যাঁ পঞ্চান্ন, হ্যাঁ
এর প্রাইস ছিল মাত্র বারো হাজার নয়শো টাকা,
বারো হাজার নয়শো টাকায়। এটা হচ্ছে আপনার চার ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় জিবি চৌষট্টি জিবি।
ওকে, তারপরে দেখবো নার্জো ফিফটি,
তারপরে যাবো Narzo fifty, Narzo fifty Helio G ninety six processor, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। এই পাশে আমরা Xiaomi আরো কিছু ফোন আছে দেখতে থাকি। নোট টুয়েলভ যেটা, এটা কত ভাই?
নোট টুয়েলভ, নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইসটা বেশি, এটা প্রাইস ছিল মাত্র পনেরো হাজার সাতশো নিরানব্বই টাকা।
হুম পনেরো হাজার সাতশো নিরানব্বই টাকা,
তারপরে দেখলাম রিয়েলমির একটা প্রোডাক্ট, রিয়েলমি প্রোডাক্ট হচ্ছিল রিয়েলমি সি তিপ্পান্ন, রিয়েলমি সি তিপ্পান্ন ছয় জিবি চৌষট্টি জিবি, এর প্রাইস ছিল মাত্র বারো হাজার আটশো টাকা।
হ্যাঁ বারো হাজার আটশো টাকায়। তারপর আমরা দেখবো রেড, হ্যাঁ
তারপরে দেখলো রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি, একবার পানি দামে দিচ্ছি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনেক সুন্দর আছে, এটার প্রাইস হলো মাত্র তেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা,
তেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি কিন্তু পেয়ে যাবেন।
একশো আঠাশ জিবি পাচ্ছেন।
ওকে, তারপরে দেখবো আমরা ইলেভেন, ইলেভেন প্রাইম
তারপরে দেখলো রিয়েলমি Redmi eleven prime, Redmi eleven prime অনেক সুন্দর সেট, এটা Helio G ninety nine processor, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস ছিল মাত্র চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, বারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাচ্ছেন। অনেক ফোন রয়েছে ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা দেখাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি পোকো, এটা কোনটা ভাইয়া?
Poco M four Pro আট জিবি একশো আঠাশ G B, Snapdragon processor, super AMOLED display, এটার প্রাইস ছিল মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এম ফোর প্রো, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পোকো এক্স সিক্স দেখতে পাচ্ছি, X six, Poco X six
তারপরে ছিল Poco X six, Poco X six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেক সুন্দর সেট, এর প্রাইস ছিল মাত্র কত ভাইয়া?
কত?
সাতাশ হাজার একশো নিরানব্বই টাকা।
সাতাশ হাজার একশো নিরানব্বই টাকা। পোকো এক্স সিক্স নিউটা কত ভাই? এটা কত?
পোকো এক্স সিক্স নিউ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস আছেন একবারে বাইশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
বাইশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, একদম চাম ধামাকা অফার ভিউয়ার্স।
হ্যাঁ,
তারপর আমরা কিন্তু ইনফিনিক্সের অফিসিয়াল অনেকগুলো ফোন দেখতে পাচ্ছি। ইনফিনিক্সের মধ্যে এই ফোনটা নতুন আসছে, স্মার্ট এইট প্রো, যাদের বাজেট কম তাদের জন্য।
চার জিবি একশো আঠাশ জিবি পঞ্চাশ megapixel camera, ninety hertz display, এটা চার জিবি একশো আঠাশ জিবি এটা পাইতেছেন মাত্র কত?
কত? এগারো হাজার কত?
দশ হাজার নয়শো টাকা পাইতেছেন।
দশ হাজার নয়শো, দশ হাজার নয়শো টাকায় চার জিবি একশো আঠাশ জিবি, Okay, official phone, এবং অফারগুলো থাকবে।
হ্যাঁ, চার জিবি একশো দশ হাজার নয়শো পাইতেছেন। Official phone, অফার তো থাকবে ভাই, পাঁচটা করে গিফট থাকবে, পাঁচটা করে গিফট। লেনোভো একটা নেকব্যান্ড, নর্মাল হেডফোন, একটা ওটিজি কেবল, একটা গ্লাস প্রোটেক্টর, পিছনটা ব্যাক পলি, পাঁচটা করে গিফট
ভাই যারা কুরিয়ারে নিবে তারাও কি গিফটগুলো পাবে?
অবশ্যই পাবে। কুরিয়ারতে নিবে যারা, হোম ডেলিভারিতে নিবে তারাও পাবেন, এবং যারা এক্সচেঞ্জ করে নেবেন তারাও পাবেন, সবই পাবেন।
ওকে, তো যারা ভিউয়ার্স ঢাকার বাইরে রয়েছেন, আমাদের ভিডিও দেখছেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বার দেখে আপনারা যোগাযোগ করে কুরিয়ার নিলেও কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও কিন্তু এখানে ওয়ান প্লাসের একটা ফোন রয়েছে, যেটা নাকি খুবই মানে আসলে বাজেট কিলার বলা যায় আর কি, একদম
একবারে জনপ্রিয় একটা সেট, এটা হচ্ছিল one plus N twenty S E. যারা অফিস অফিসিয়াল আগে যারা আনঅফিসিয়াল নিয়েছেন তখনই কিন্তু পনেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো ছিল, এখন অফিসিয়াল বাংলাদেশের অফিসিয়াল এইটা পাচ্ছেন হলো মাত্র বারো হাজার একশো টাকায়, ছয় চার জিবি চৌষট্টি জিবি
বারো হাজার একশো টাকায়, চার জিবি চৌষট্টি বারো হাজার একশো টাকায় ইনঅ্যাক্টিভ ফোন, একদম hundred percent brand new phone এবং অফিসিয়াল ফোন।
inactive phone, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, Official phone.
আরও অসংখ্য ফোন রয়েছে ভিউয়ার্স, এক ভিডিওতে হয়তো বা সব ধরনের প্রোডাক্ট দেখাতে পারবো না আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোনো ফোন, এখানে যা ফোন দেখতে পাচ্ছেন যে কোনো ফোনের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আর এখানে সাজানো ছাড়াও বাকি আরও অনেক ফোন রয়েছে, যে কোনো ফোনই কিন্তু ইনশাআল্লাহ আপনারা এখানে বেস্ট অফার প্রাইসেই পেয়ে যাবেন। আবার বলে দিচ্ছি, বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka কারওয়ান Panthapath Bashundhara সিটির বেসমেন্ট টুতে একশো চার নম্বর দোকান ABRAHAM ELECTRONICS। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।